আসসালামু আলাইকুম। তা আমরা চলে এসেছি গোসল করতে ভর দুপুরবেলা, রোদ্রের ভিতর ঠাডা পড়া রোদ। এটা কোথায় আসছে আপন ভাইয়া?
আমরা ইজতেমার ওই পাশে আসছি ভাই।
হ্যাঁ, আমাদের বাড়ির পিছে।
হ্যাঁ, আমাদের এখানে ইজতেমার পিছনে আসছি, কিন্তু আফসোস এখানে কোথাও মেশিন খোলা নেই, অথচ আমরা ব্যর্থ হচ্ছি। তাও সামনে একটা পাচ্ছি, শব্দ শুনতে পাচ্ছি মেশিনের, তো আমরা যা দেখতে পারি যে ওখানে আছে কিনা।
লাস্ট একটা চান্স আমাদের,
লাস্ট একটা চান্স, এবং এটা যদি ব্যর্থ হয় তাহলে আমাদের আর কিছু করার নাই গাইস। তো চলুন দেখতে থাকুন ব্লগের নাম হলো সাই, তোমার নাম কি ভাইয়া? তোমার সরি, তোমার ব্লগের নাম কি? হ্যাঁ, তাহসান আপন ইউটিউব চ্যানেল। সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই বড় ভাইয়ের সাথে অলওয়েজ লেগে থাকবেন, কারণ আমাদের বড় ভাই মনে করেন খুব ভালো টিকটক এবং ব্লগ ভিডিও বানায়, তো আশা করি সে একদিন সফলতা পাবেই, সমস্যা নাই।
Yes yes yes.
তো আমাদের চারিদিকে আছে দেখেন ধান ক্ষেত, এদিককার ভিতর আছে আরো গম ক্ষেত, অনেক আরো বিভিন্ন ধরনের ইয়া আছে। ক্ষেত না, এটা ভুল, তোমার ধারণা ভুল।
এখন আমরা যাই, চলে দেখি।
চলেন আমরা দেখা যাক আমাদের সফল হয় কিনা। এখানে যদি মেশিন খোলা পাই তাহলে তো আলহামদুলিল্লাহ।
এখন ঘোরা হাঁটার ভিডিও।
চলুন দেখা যাক,
আপনারা দোয়া করেন যেন আমরা মেশিনটা খোলা পাই।
হ্যাঁ চলো, thank you, চলো।
দেখা যাক গাইস। কারণ ওখানে দেখতে পাচ্ছেন একটা ভাইয়া মনে হয় কাজ করছে। তো এই রোদ্রের ভিতর কাজ করা একটা খুব কষ্টের, সেটা আমরা জানি। এই যে দেখুন গম, না সরি, এটা কি ক্ষেত?
ভুট্টাকে
ভুট্টা না,
যাই হোক একটা হইলে।
ভুট্টা ক্ষেত। এটা আমাদের থাকলে আমরা চুরি করতাম, কিন্তু চুরি করা মহাপাপ, কিন্তু আমাদের পক্ষে সেটা কোনো ব্যাপার না। ওই যে তারা পানি দিচ্ছে,
আর দেখো ভুট্টা একদম সুন্দরই আছে, দেখো সুন্দরই আছে।
দেখি। এই যে গাইস ভুট্টা। আমাদের শান্ত ভাই মনে করেন তার স্বভাবটা একদম অন্যরকম, সে যা দেখে তাই নিয়ে
থাক,
আপনারা ভালো আছেন?
ইয়া করে। আপন ভাইয়া,
আপনারা ভালো আছেন?
আপন ভাইয়া মনে করেন একদম খুবই একটা ডেঞ্জারাস, একদম বেখাউজ মার কাছে।
হ্যাঁ, তা তুই পিছন ক্যামেরাতে ঘুরাই
চলো এই সমস্যা নাই, দেখা যাক কই দেখি
চলেন এখন ঘুরাইলাম ক্যামেরাটা।
তারপর। চলুন গাইস, আমরা মন্তব্যের প্রায় খুব কাছাকাছি চলে আসছি।
আপনারা আওয়াজ পাইতেছেন, একটা মেশিন চলতেছে।
দেখা যাক, আমরা এখানে মেশিন এর আওয়াজ খুব কাছ থেকে অনুভব করছি। তো দেখা যাক এখন কত দূর কি পাই না পাই। যদি সেখানে অন্য কোনো কাজ করে তাহলে আমরা খুবই ব্যর্থ, কারণ আমাদের এত রোদ্রের ভিতরে হাঁটা চলা করে কষ্ট, খুব ব্যর্থ হয়ে যাবে, ঠিক না আপন ভাই?
হ্যাঁ ভাই,
আমাদের আপন ভাই পিছে, দেখা যাক। আফসোস গাইস,
ওই গাইস, আমাদের কপাল ভালো গাইস,
ভিডিও কর, ভিডিও কর,
অবশেষে গাইস আমরা মনে করেন মেশিন খুঁজে পেয়েছি।
আমরা একটা মেশিন খোলা পাইছি।
এখন দেখা যাক এখানে কি করা যায়। চলুন দেখতে থাকুন।
ঘোরা চলেন।
ওই একটা
একটা আমাদের কপালটা।
তো গাইস অবশেষে আমাদের গোসল করা কমপ্লিট। আমরা গোসল করে এখন বাসার দিক যাচ্ছি।
সেই মজা লাগলো, ফিলিংস লাগলো গোসল করে, জোস
অস্থির ফিলিং, জোস, ঠান্ডা পানি, ঠান্ডা আবহাওয়া ছিল। এখানকার ভিউটা অস্থির, আপনারা দেখলে দেখতে পারেন অস্থির। আমাদের পর আরো কিছু ভাইরা আসছে ওখানে গোসল করতে। তো আমরা এখন যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো অনেক ঘোরাঘুরির পর, রোদ্রে অনেক কষ্ট হওয়ার পর একটা পেয়েছি মেশিন খোলা। তো ভাই তোমাদের গোসল করে কেমন লাগলো?
ভালোই লাগলো ভাই, অনেক ঠান্ডা পানি, ভালোই লাগছে গরমের ভিতরে।
অস্থির। তো আবার নেক্সট টাইম আবার আসবো নেক্সট ব্লকে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, বউ বাচ্চা যদি থাকে তাকে নিয়ে খুশি থাকবেন, এবং একটা গার্লফ্রেন্ড আমাদের বড় ভাইকে দিয়ে যান, কারণ যদি অতিরিক্ত থাকে।
আমিও সিঙ্গেল, আমিও সিঙ্গেল,
তুমিও সিঙ্গেল? এটা নিম্নে না হলো 10-12টা আছে, তারপর শালা মিথ্যা কথা বলে। তারপর কি আপন ভাই কিছু বলেন ব্লগ সম্পর্কে? আপন ভাই বলেন।
ভাই, আমি তো ভাই সিঙ্গেল ভাই, আমি একটা সিঙ্গেল।
ও আমাদের আপন ভাই সিঙ্গেল, কিন্তু তার মাগুরার কানেকশন আছে, মাগুরার তার কানেকশন এখনো আছে,
বাট আমার তো নেই।
তার যশোরে আছে।
কই যশোর
গাইস সে চোখে মুখে আপনাদের সামনে মিথ্যা কথা বলতেছে। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আপনাদের জন্য দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবেন এবং আপন ভাইয়ের জন্য দোয়া করবেন।
আমাদের চ্যালেঞ্জের নাম হচ্ছে তাহসান
তাদের
আমার দোয়া কে করবে?
আপন 07।
আমার জন্য দোয়া করবে না?
তারপর তার টিকটক আইডিও আছে, এই আজকে সে মেনশন করে দিবেন আপনার টিকটক আইডি, সবাই তাকে সাপোর্ট করবেন। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। Good bye.